যে খবরে নজর রাখতে হচ্ছে, ফের ভোটমুখী বঙ্গে, ভোটমুখী গোটা দেশে যে CAA নিয়ে এতদিন ধরে বিতর্ক হয়েছিল, সেই CAA আবারও তাজা। এ বাংলায় এসে অমিত শাহজি ঘোষণা করলেন যে CAA হবেই, নাগরিকত্ব পাবেনই যারা যোগ্য, যারা ন্যায্য। বঙ্গে এসে এই শাহী বার্তায় কিছু কি বদলালো? শাসক কি বলছে? যারা বিজেপি এই রাজনৈতিক দলটি করছেন তারা কিভাবে দেখছেন এই বিষয়টিকে, কিভাবে দেখছেন বাংলার মানুষ, কিভাবে দেখছেন মতুয়ারা, সবকিছু আপনাদের দেখাবো। কিন্তু সবার আগে অমিত শাহের এই CAA টনিক কি ছিল সেটা একটু শোনাবো আপনাদের। শুনুন কি বললেন গতকাল অমিত শাহ।
पश्चिम बंगाल में भारतीय जनता पार्टी की सरकार बनने का मतलब है शरणार्थी जो आए हैं उनको CAA के माध्यम से नागरिकता दे देना। दीदी कई बार हमारे शरणार्थी भाइयों को गुमराह कर रही कि CAA होगा नहीं होगा, कानून बनाकर रुक गए। आज मैं आप सबके सामने कहकर आज जाता हूं, CAA इस देश का कानून है, इसको कोई रोक नहीं सकता, सबको नागरिकता मिलने वाली। हमारी पार्टी का कमिटमेंट है, जो भाई आसपास के राज्यों से प्रताड़ित होकर यहां आए हैं, उनको धर्म परिवर्तन की धमकी देकर भगाया गया है, उनके सम्मान की, उनके मान की, इनकी संपत्ति की, उनके अच्छे जीवन की रक्षा करना हर हिंदुस्तानी का फर्ज है और ये होकर रहेगा। दीदी आप।
শাহের CAA টনিক, ভোটমুখী বঙ্গে ফের তাজা CAA ইস্যু। অমিত শাহ যা বলে গিয়েছেন তাতে খুব স্বাভাবিকভাবেই যারা মতুয়া সম্প্রদায় রয়েছেন, বিশেষ করে তারা, বা যারা সত্যি যোগ্য এই দেশে নাগরিকত্ব পাওয়ার ক্ষেত্রে, যারা শরণার্থী রয়েছেন, যারা দীর্ঘদিন ধরে বঞ্চিত এবং এই রাজ্যের সরকার বারবার চেষ্টা করেছেন যে তাদের নিয়ে একটা রাজনীতি করতে, রাজনীতির খেলা খেলতে, যে অভিযোগ বিজেপির তরফ থেকে বারবার করা হয়েছে, তারা কি এবার ভরসা রাখছেন? তারা কি বুঝতে পারছেন যে CAA শুধুমাত্র সময়ের অপেক্ষা? কারণ লোকসভা নির্বাচন আসন্ন এবং এর আগে দলকে তো বার্তা দিয়েই গিয়েছেন অমিত শাহজি, জেপি নাড্ডাজি, কিন্তু উপরি পাওনা হিসেবে যদি এই সরকার আবারও গঠিত হয় তাহলে CAA যে সবার আগে থাকবে, অগ্রগণ্য থাকবে CAA, অমিত শাহজির টনিক থেকে কিন্তু সেটা স্পষ্ট। যে হুংকার অমিত শাহ দিয়েছেন এটা সার্বিকভাবে এই সরকারের জন্য হুংকার। নাগরিকত্ব দেওয়ার ক্ষেত্রে অনেকবার আটকেছেন এ রাজ্যের মুখ্যমন্ত্রী, তাদের নিয়ে রাজনীতি হয়েছে। গতকাল এই বক্তব্য পেশ করেছেন অমিত শাহ। আমি সবার সামনে বলে যাচ্ছি, CAA এদেশের আইন, এটাকে কেউ আটকাতে পারবে না, আবারও মনে করালেন অমিত শাহ।
এটা আমাদের পার্টির প্রতিশ্রুতি। অন্যান্য রাজ্য থেকে যারা এখানে এসেছেন তারা সবাই নাগরিকত্ব পাবেন এবং যারা ন্যায্যভাবে যোগ্যতার সঙ্গে নিয়ে অন্য দেশ থেকে এসেছেন, যদি সেক্ষেত্রে সঠিক থাকে সমস্ত কিছু, পরিচয়পত্র থেকে শুরু করে সব, তাহলে তারাও নাগরিকত্ব পাবেন। ভোটমুখী বঙ্গে ফের তাহলে তাজা হলো CAA ইস্যু। মতুয়া সম্প্রদায় থেকে শুরু করে যারা ন্যায্য এক্ষেত্রে তারা আশায় বুক বাঁধছেন। আমরা একটু দেখার চেষ্টা করি যে যাদের জন্য এই বার্তা দিয়ে গেলেন অমিত শাহজি, যারা স্বাভাবিকভাবেই অমিত শাহের এই বার্তায় অনুপ্রাণিত হচ্ছেন আবারও, তারা কি বলছেন। জ্যোতির্ময় রয়েছেন বনগাঁ থেকে আমাদের সঙ্গে সরাসরি, সুবীর রয়েছেন নদিয়া থেকে আমাদের সঙ্গে সরাসরি। আমি প্রথমে জ্যোতির্ময়ের কাছে একটু যাব। জ্যোতির্ময়, একটু জানার চেষ্টা করি তোমার কাছ থেকে যে মতুয়া সম্প্রদায়ের একটা বড় অংশ তারা এই আশায় বুক বেঁধে রয়েছেন যে তারা নাগরিকত্ব পাবেন, এবং তাদের নিয়ে এতদিন ধরে এ রাজ্যের সরকার রাজনীতি করে গিয়েছেন, বারবার তারা এই কথা বলেছেন। একটু জানার চেষ্টা করো তোমার কাছ থেকে অমিত শাহের এই বার্তার পরে কতটা উজ্জীবিত ওনারা।
দেখো দেবারতী, আমরা এই মুহূর্তে রয়েছি বনগাঁর একটি উদ্বাস্তু পাড়ায়। এখানে মতুয়া উদ্বাস্তু মা ভাই বোনরা থাকেন। গতকাল স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর ঘোষণা এবং পরে সুকান্ত মজুমদারের বক্তব্যে তারা কিন্তু যথেষ্ট অনুপ্রাণিত, তারা আস্থা রাখছেন, তারা রীতিমতন উল্লাসিত। প্রত্যেকে কিন্তু আজকে একই কথা বলছেন। আমরা একটু কথা বলবো, কালকে অমিত শাহজি যা বললেন বা সুকান্ত মজুমদার যা বললেন, কি বলবেন যে CAA লাগু হবেই খুব তাড়াতাড়ি, কতটা আস্থা আপনাদের বা কি বলবেন?
আমাদের আস্থা আছে, অবশ্যই হবে। প্রধানমন্ত্রী বা স্বরাষ্ট্রমন্ত্রী যা যা বলেছেন এর আগে সবই তারা করেছেন, আর CAA লাগু অবশ্যই হবে।
আপনারা তো ভোট দিয়েছিলেন এই CAA দাবিতে, এখনো তো লাগু হয়নি,
হ্যাঁ, কিন্তু হবে, আমরা আবারও ভোট দেবো, আবারও ভোট দেবো, কিন্তু এই সরকারের প্রতি আস্থা আছে, CAA হবে।
কিভাবে মনে করেন
এই আমাদের রাজ্য সরকারের বিভিন্ন অসহযোগিতার কারণে এটা আপাতত হয়নি।
দাদা CAA লাগু হবেই স্বরাষ্ট্রমন্ত্রী বলছে, কেন মনে হচ্ছে কেন?
একদম CAA লাগু হবেই, স্বরাষ্ট্রমন্ত্রী বলেছেন, মনে হচ্ছে, কেননা তিনি আমাদের ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী, গর্বের মন্ত্রী।
এতদিন তো হলো না,
কারণ এর আগেও যা যা বলেছেন উনি সংসদেও বলেছেন, লোকসভার ইসেও বলেছেন। কারণ এর আগেও 370 ধারা বিলুপ্ত হয়েছে, রাম মন্দির হচ্ছে, 22 তারিখে আপনারা দেখবেন, মানে সাড়ম্বরে এই, হ্যাঁ একদম।
CAA হবেই, কি বলবেন?
একদম 100% আমরা মানে আশাবাদী।
আশাবাদী? আপনারা তো মতুয়া উদ্বাস্তু, আপনারা তো মতুয়া উদ্বাস্তু, আশা বুক বেঁধেছিলেন, এতদিনও পূরণ হয়নি, এবার কি হতে চলেছে মনে হয়?
এটা জিজ্ঞেস করার কিছু নেই দাদা, তার কারণ ভারতবর্ষের প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ ওনারা যে কথা বলেছেন এই যাবৎ সবগুলোই করে দেখিয়েছে। এটা যখন বলেছেন অমিত শাহজি তখন এটা হবে।
বেশ জ্যোতির্ময়, আমি আসবো আবারও তোমার কাছে, আমি একটু সুবীরের কাছে যাব।
বলবেন, কথা বলবেন।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মতুয়া সম্প্রদায়ের যারা প্রতিষ্ঠাতা, যারা ঠাকুর, তাদের নাম সঠিকভাবে উচ্চারণ করতে পারেন না। কাজেই এই সরকারের কাছ থেকে কোনো এক্সপেকটেশন যে এখানকার মানুষ রাখবেন না, মতুয়া সম্প্রদায়ের কেউই রাখবেন না, এটা নতুন করে বলার অপেক্ষা রাখে না। কিন্তু এই জায়গায় দাঁড়িয়ে CAA নিয়ে যে বার্তা অমিত শাহজি দিয়ে গিয়েছেন, কতটা উজ্জীবিত নদিয়ার মানুষ, কি ভাবছো সুবীর, বা কি বলছেন ওনারা?
দেখো তো ভারতী, তোমাকে প্রথমে যেটা জানাবো যে আমার সহকর্মী বন্ধু জ্যোতি যে কথা বললো, একদম এখানে একইভাবে উল্লাসিত দেখতেই পাচ্ছ যারা মতুয়া সম্প্রদায়ের মানুষজন রয়েছে তারা সকালবেলায় নেমে পড়েছে তাদের বাদ্যযন্ত্র নিয়ে, তারা বাদ্যযন্ত্র বাজাচ্ছে। আমি যদিও এখন হরিণঘাটার কাষ্টডাঙ্গা 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের একদম সামনে দাঁড়িয়ে যে কথা তুমি বললে যে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি এই যে মতুয়া সম্প্রদায়ের গুরু যারা রয়েছে, যাদের পুজো করে, তাদের নামই ঠিকমতো উচ্চারণ করতে পারে না, তো সেই মুখ্যমন্ত্রী থেকে কি আশা করতে পারে? আমি কথা বলে নেবো একটু। এই মুখ্যমন্ত্রী, এ রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী যে আপনাদের হরিচাঁদ গুরুচাঁদের নামই সঠিকভাবে উচ্চারণ করতে পারেন না, তার প্রতি কি আশা রাখবেন?
দেখুন, মুখ্যমন্ত্রী নাম তো উচ্চারণ করতে পারে, কিন্তু তিনি ব্যঙ্গাত্মকভাবে আমাদের মতুয়া সমাজকে সম্পূর্ণ নেগলেক্ট করেছেন। এটাই হচ্ছে মূল কারণ। কারণ উনি এটা বোঝাতে চেয়েছেন যে মতুয়া সমাজকে আমি ভালোবাসি না, যার জন্যে আমরা মতুয়া সমাজ তার প্রতি একদম খুশি না। আমরা এ নিয়ে প্রচুর আগে আন্দোলন করেছি।
গতকাল অমিত শাহর যে প্রতিশ্রুতি কলকাতায় এসে একদম CAA লাগু হবেই, এবং তার সঙ্গে সুকান্ত মজুমদার একই বক্তব্য, কি বলবেন?
দেখুন, আমরা যারা পূর্ব বাংলা থেকে এখানে এসেছি, মতুয়া সমাজ এবং যারা এই উদ্বাস্তু সমাজের লোক, তারা খুবই আনন্দিত। এবং আমাদের যে আশা যে আমরা তো আমাদের তো প্রায় শেষ দিকে, বাচ্চা কাচ্চা যারা আছে তারা যেন নাগরিকত্ব পায়, আমরা যেন নাগরিকত্ব পাই, সেই নাগরিকত্বর একটা ফয়সালা হয়েছে, আমরা শুনে খুব খুশি। এবং কেন্দ্রীয় সরকারকে আমরা ধন্যবাদ জানাই যে যাতে এই আইনটা খুব দ্রুত লাগু করা হোক।
খুব দ্রুত এই আইন লাগু করা। আরও কিছু মানুষ আছে, আমি কথা বলবো। কি বলবেন এই যে অমিত শাহ এসে কালকে প্রতিশ্রুতি দিয়ে গেল কলকাতায় যে CAA লাগু হবেই, এবং তার সঙ্গে সুকান্ত মজুমদার, কি বলবেন আপনার মতুয়া সমাজ কি বলবেন?
আমাদের ভারতবর্ষে যে আইন একবার পাশ হয়ে যায় সে আইন লাগু অবশ্যই হয়। আর ওনরা যেটা বলে গেছেন অবশ্যই লাগু হবে এবং এতে আমরা খুবই খুশি। মতুয়া সমাজ বলে কথা না, যারা উদ্বাস্তু আছেন প্রত্যেকেই আমরা খুশি যে আমরা নাগরিকত্ব পাবো। আমাদের একটা বুকের উপরে যে বড় পাথর ছিল সে পাথরটা সরবে, আর একমাত্র এটা বিজেপি সরকারেই সরাতে পারে, নরেন্দ্র মোদী সরকারেই সরাতে পারে। আমাদের
বুকের ওপর পাথর ছিল, সেই পাথর সরাবে বিজেপি সরকার, নরেন্দ্র মোদী সরকারই পারে সেই পাথর সরাতে, যে নাগরিকত্বের দাবিতে। আমি কিছু প্রবীণ মানুষ আছে কথা বলে নেবো, কি বলবেন? এই তো ভোট দিয়েছিলেন নাগরিকত্বের দাবি।
জয় হরিবল, গৌর হরিবল। অনেক কথা বলবো না।
গতকাল যে কথা শুনেছি আমরা আনন্দিত, আমরা আজকেই নেমে পড়েছি। আমাদের দীর্ঘ বিশ্বাস আমরা দূরত্ব পাবই, আর পেলে পারে আমরা এখন যেটুকু আনন্দিত হয়েছি শুধু শ্রবণে। এইবার যদি আমি হাতে যদি পুরো নাগরিকত্ব পেয়ে যাই, তাহলে মানুষের ঢলাঢল আমাদের মতুয়া সমাজ আরো ত্রিগুণ বেগে জয়ের ধ্বনি দিয়ে আনন্দিত হয়ে আমাদের দীর্ঘ শ্বাস পূরণত্ব হয়ে জয় জয় মাতা পিতা শান্তি হরি গুরু চাঁদ সত্য ভামা দ্বাদশ পাগল 64 মহন্ত ভক্তবিন্দু সাধু গুরু বৈষ্ণব শ্রী গুরু শ্রীধাম ওড়াকান্দি প্রেমানন্দে হরিধ্বনি বলমন পুরো ওড়াকান্দি ধাম উপরে আনন্দিত হয়ে আমাদের জয়ের ধ্বনি ঘরে ঘরে শঙ্খধ্বনি ধ্বনিতে ধ্বনিময় জগৎ হয়ে যাবে। আমাদের পশ্চিম বাংলা আর কেউ রোধ করতে পারবে না। আমাদের একটা দীর্ঘ শ্বাস, এই দীর্ঘ শ্বাস আমাদের যদি পূর্ণ হয়ে যায়, আমাদের যদি ভিত আমরা যদি মজবুত করতে পারি, আমাদের হাতে যদি এটা প্রমাণপত্র পেয়ে যায়, তাহলে আমাদের দীর্ঘ শ্বাস আমরা মন খুলে আনন্দ এবং এই সরকারকে আমরা দূরত্ব চাই যে পশ্চিমবাংলার মানুষ।
বেশ, আমি সুবীর তোমার কাছে আসবো, আমি আরেকবার একটু জ্যোতির্ময়ের কাছে যাই। জ্যোতির্ময়, ধর্ম নিয়ে রাজনীতি এই বাংলায় নতুন কিছু নয়, এর আগেও এখানকার মানুষ দেখেছেন এবং তার সেই জাতাকলে পিষ্ট হতে হয়েছে। আর এখন যা চলছে, একদিকে মমতা বন্দ্যোপাধ্যায় গঙ্গাসাগর নিয়ে বৈঠক করছেন, আর অন্যদিকে আজকে তুমি দাঁড়িয়ে রয়েছো উদ্বাস্তু কলোনিতে, যে কলোনির মানুষগুলি এত বছর ধরে দীর্ঘ বঞ্চনাকে সঙ্গী করে বেঁচে আছেন এবং রাজ্যের মুখ্যমন্ত্রী তাদের ভগবানের নামই জানেন না, ভুল বলেন। এনারা বলছেন, সুবীর যাদের সঙ্গে কথা বলছে তারা বলছেন যে ইচ্ছে করে উনি ভুল করছেন, অসম্মান করছেন, অশ্রদ্ধা করছেন। আমি একটু জানতে চাইবো তোমার কাছে, এখানকার মানুষ, তুমি যাদের সঙ্গে রয়েছো, কি বলছেন তারা? জ্যোতির্ময়।
একদম দেখো, এখানেই প্রবীণ মানুষ রয়েছেন, আমি তাদের সঙ্গে একটু কথা বলবো। মুখ্যমন্ত্রী আপনাদের ভগবানের নাম ভুল বলেছিল, এটা ইচ্ছা করেই বলেছিল কিংবা ইচ্ছা করে বলেনি, কি বলবেন? সেখানে তিনি মতুয়া উদ্বাস্তুদের কতটা কাছের বা তাদের জন্য কতটা ভাবেন, কি বলবেন?
আমাদের মুখ্যমন্ত্রী সত্যিকারে এটা উনি ব্যঙ্গ করেই বলেছে। তার কারণ যদি মতুয়া দিয়ে নিয়ে যদি সঠিক সেভাবে চিন্তাভাবনা করে কথাগুলো বলতো, তাহলে মতুয়ারা দিদির উপরে এত ক্ষিপ্ত হতো না। তার কারণ কি, কেন তিনি এই একটা মতুয়া সম্প্রদায় মানুষকে যেভাবে একটা ধর্ম নিয়ে মতুয়া নিয়ে যারা চর্চা করে তাদেরকে কেন ব্যঙ্গ করবে, এটাই হচ্ছে আসল কথা।
আপনাদের ঠাকুরকে নিয়ে, হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুর,
হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরকে নিয়ে যে ব্যঙ্গ কথাটা বলে, এখানে আমি কেন, এখন সাধারণ মানুষ সবাই এতে ক্ষিপ্ত হবে।
কাকাবাবু, মুখ্যমন্ত্রী এই যে হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুর সম্পর্কে যে মন্তব্য করেছিল, তারপরে এটা কি শুধু রাজনীতি করেন উনি? কতটা আশাবাদী, কি বলবেন মতুয়ারা?
আমি তো কিছু বুঝি না, তো কি বলবো, এই বাবু।
ওনার একটু কানে সমস্যা আছে, হ্যাঁ, কি বলবেন যে এই যে ধর্ম নিয়ে যে কথা বলা, আপনাদের ঠাকুরকে নিয়ে কথা বলেছেন, এই ভোট ব্যাংকের রাজনীতি শুধু মতুয়াদের জন্য না কি বলবেন?
হ্যাঁ, এটা মতুয়াদের খুব অপমান, যেহেতু আমাদের দেবতাকে বা ঠাকুরকে বলেছিল রঘুচাঁদ এবং গরুচাঁদ, এটা ইচ্ছাকৃত ভুল।
আপনারা ভোলেননি এখনো সেটা?
না না, অবশ্যই আমরা ভুলবো না, এটা আমাদের দেবতাকে, আরাধ্য দেবতাকে যেহেতু হ্যাঁ
ভুলবেন না। অমিত শাহ বলছেন যে রাজ্যের বিরোধিতার জন্যই কিন্তু আজকে সিএর এই পর্যায়ে এসে দাঁড়িয়েছে।
অবশ্যই এটা ঠিক, সঠিক কথা বলেছেন। এই স্বরে আমাদের মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী এটা বিরোধিতা করছে বা উনি অসহযোগিতা করছে, ওনার জন্যই CAA আজও হয়নি, কিন্তু হবে, আগামীতে অবশ্যই হবে। গৃহমন্ত্রী কথা দিয়েছেন, অবশ্যই কথা রাখবেন। আমরা মতুয়ারা এটা আশাবাদী।
স্বরাষ্ট্রমন্ত্রী একদিকে এসে আপনাদের নাগরিকত্ব কথা বলছে, আর একদিকে কিন্তু সে
যদি আমি আরেকবার তোমায় বিরত করি, সঙ্গে থাকো। সুবীরের সঙ্গে আরেকবার একটু কথা বলবো, সুবীরের সঙ্গে অনেকে রয়েছেন। সুবীর, একটু জানবো তোমার কাছ থেকে যে এরা কিভাবে দেখছেন এই যে অমিত শাহ যা বলে গিয়েছেন, তারপরে কতটা আশাবাদী ওনারা। আমি একটু বিরত করি তোমাকে, সুবীর সঙ্গে থাকো। আমাদের সঙ্গে এই মুহূর্তে মমতা বালা ঠাকুর রয়েছেন। মমতা দি, আপনাকে স্বাগত জানাই। একটু জানার চেষ্টা করব যে অমিত শাহজি যে কথা কালকে বলে গিয়েছেন, এর আগেও কেন্দ্রীয় সরকারের তরফ থেকে কথা বলা হয়েছে যে CAA দেশের ইস্যু, দেশের আইন এবং সেটাকে লাগু করা হবেই। কিভাবে দেখছেন?
এটা রাজনীতি, তারা বারবার করে যখন আসে, ভোট আসলে তাদের এইসব কথা আসে। আজও পর্যন্ত তারা করতে পারেনি। আমাদের একটাই দাবি, আমাদের নিঃশর্ত নাগরিকত্ব দিতে হবে। কোনো শর্ত, কোনো ফর্ম ভরে আমরা নাগরিকত্ব দিয়ে তারা এখনো চালু করতে পারলো না। 2019 থেকে শুরু করে আজকে 2024, মাত্র 2-3 দিন আছে, এখনো তারা করতে পারেনি। এই যে ভাওটা বিভিন্ন সময় এসে যে ভাবছে যে এখন আবার বললে আমাদের একেবারে ঢেলে আবার ভোট, মানুষ এখন বুঝে গেছে। আপনারা আগামীকালকে দেখবেন যে এর বিরুদ্ধে কিভাবে আজকে মতুয়ারা রাস্তায় নামছে নিঃশর্ত নাগরিকত্বের দাবিতে। এবং শান্তনু ঠাকুরকে যে সেন্ট্রাল মিনিস্টার এসে বলে গেল যে জানি না এরা কি ভাওতা দিতে চাইছে, কি মিথ্যে প্রতিশ্রুতি দিয়ে মানুষকে কি বুঝাতে চাইছে, যে ধর্মীয় একটা সংগঠন, তার যদি একটা কার্ড থাকে, শান্তনু ঠাকুরের যে অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ, তার যদি সেই কার্ড থাকে, তাহলে বিভিন্ন জায়গায় কার্ড থাকলে সরকার সেখানে তাদের ধরবে, যে এই কার্ড থাকলে নাগরিকত্ব পাবে। তাহলে আইনের এত দরকার কি ছিল ভারতবর্ষে? তাহলে কি পার্লামেন্টের কোনো মূল্য নেই যে তারা একটা ধর্মীয় কোনো জায়গায় একটা কার্ড থাকলে সেই কার্ড সেটাই মূল্য হবে? তাহলে তারা সেটা পাশ করে দিতে হবে। তাহলে একটা কার্ড থাকলে যদি সেই কার্ডই যদি হয়, তাহলে তার অন্য কিছু দরকার হবে না। এই যে ভাওতা তারা দিয়ে মানুষকে বিভ্রান্তির ভিতরে ফেলে রেখেছিল, মানুষ এখন সেটা বুঝতে পেরেছে যে 5 বছর ধরে যখন দেয়নি, সেটা আর কোনোদিনই দেবে।
জন্য এগুলো।
ধন্যবাদ আপনাকে। মমতা বালা ঠাকুর আমাদের সঙ্গে ছিলেন টেলিফোন। আমি সুবীর যেটা জানতে চাইবো তোমার কাছ থেকে, যে মমতা বালা ঠাকুর বা শান্তনু ঠাকুর তারা হয়তো একে অপরের দাবিকে বিভিন্ন সময় নস্যাৎ করেছেন। আমরা বলছিলাম মমতা বালা ঠাকুরের সঙ্গে কথাও বলছিলাম, শান্তনু ঠাকুরের প্রসঙ্গ উনি তুলছিলেন, কিন্তু এটা তো ঠিক যে কেন্দ্রের সরকার যেটা ভেবেছেন রাজ্যের সরকার সেটা আদৌ ভেবেছেন কিনা, অন্তত তাদের ব্যবহারে তাদের বিভিন্ন প্রকল্পে সেটা কখনো সামনে আসেনি, যেটা কেন্দ্রীয় সরকারের বিভিন্ন প্রকল্প বা এই মতুয়া সম্প্রদায়ের একজনকে কেন্দ্রীয় মন্ত্রী সেই স্বীকৃতি দেওয়া, এগুলো তো কেন্দ্রীয় সরকার করেছে। কাজেই অমিত শাহের বক্তব্য থেকে কতটা উজ্জীবিত হচ্ছেন ওনারা যে আগামী দিনে তা এই প্রতিশ্রুতি পূর্ণ হবেই?
হ্যাঁ দেখো, যারা আমার সঙ্গে এখন রয়েছে আমি আরো কথা বলে নেওয়ার চেষ্টা করব। আমি একটা প্রশ্ন করতে চাইছি যে বিষয়টা আসছে, এ রাজ্যে যে CAA লাগু হবে বা সারা দেশ জুড়ে CAA লাগু হওয়ার জন্য যে প্রতিশ্রুতি কালকে অমিত শাহ আবার এসে দিয়ে গেছে, কিন্তু ঠাকুরবাড়ির একটা টানাপোড়েন ছিলই, এর প্রতিশ্রুতি ও নস্যাৎ করছে, যেমন ধরুন শান্তনু ঠাকুর এবং মমতা বালা ঠাকুরের। দীর্ঘদিন তো আপনারা এই রাজ্যে রয়েছেন, ভোট দিচ্ছেন, কি বলবেন এই সরকারকে, অর্থাৎ এই রাজ্যে যে সরকার সে কিভাবে পরিচালনা করছে, কিভাবে প্রতিশ্রুতি দিচ্ছে আপনাদের?
দেখুন, এই রাজ্যে যে তৃণমূল সরকার, এ শুধু প্রতিশ্রুতিই দেবে, এ জনগণের কোনো কাজ করবে না। আর যত চোর চোরটা তাদের পকেট বোঝাই করবে।
মমতা বালা ঠাকুর দীর্ঘদিন এখানে,
মমতা বালা ঠাকুরও ওই দলের, উনি কোনো আমাদের এই পূর্ব বাংলা যে আমাদের উদ্বাস্তু হিন্দুরা এসছে তাদের কোনো কাজই ওনারা করে নাই। ওনারা শুধু পারে হাত পেতে নিতে, ওনারা কোনো জনগণের জন্য কিছু দেওয়ার জন্য ওনারা তৈরি থাকে না। এটা হচ্ছে পরিষ্কার কথা।
গতকালকে অমিত শাহ কলকাতায় এসে একদম সরাসরি সাফ জানালেন যে CAA এই দেশে লাগু হবেই, CAA এর নাগরিকত্ব দেওয়া হবে, যাদের সঠিক তথ্য দিতে পারবে, যাদের প্রমাণপত্র দিতে পারবে। কি বলবেন?
ভারতবর্ষের প্রধানমন্ত্রী যে কথা মুখ দিয়ে বলে সেটা তো কোনো লোক তাকে অবহেলা করতে পারে না, কিন্তু এই সরকার করে। তবে প্রধানমন্ত্রী, হ্যাঁ, উনি যে কথা বলে গেছে কথা সঠিক হবে এবং আমরা এতে খুশি।
অমিত শাহ কি কালকে কলকাতায় এসে বললেন,
পূর্ব বাংলা হোক, পাকিস্তান হোক, যে যেখান থেকে এসছে, যদি আমাদের এই নাগরিকত্ব পেয়ে যায়, আমরা ভারতবর্ষের সম্পূর্ণ হিন্দু সমাজ খুশি। আমরা মোদির পিছন ছাড়বো না কোনোদিন, যতদিন আমরা বেঁচে থাকবো আর মোদি যতদিন গদিতে থাকবে আমরা মোদির হয়েই লড়বো। এইটাই হচ্ছে আমাদের।
সেটা কি নাগরিকত্ব পাওয়ার জন্য?
নাগরিকত্ব না পেলেও উনি সঠিক লোক, উনি ভালো মানুষ, তাই ওনার পিছনে আমরা আছি, আরও থাকবো।
তো এই রাজ্যে তাহলে বাধা কোথায়?
এই রাজ্যে বাধা, এরা তো চোর, এরা তো সব চোর। এরা তো দেখেন গরু চুরি করছে, কয়লা চুরি করছে, এ চুরি করছে, টাকা চুরি করছে, ধরা পড়ছে, এগুলো তো সবাই দেখছে। উনি চাপা দিলে তো হবে না, আমরাও তো দেখছি যে উনি কি কি রাজত্ব চালাচ্ছে। এক একজনকে
বেশ, সুবীর, আপাতত তোমায় ধন্যবাদ জানাবো।
বড় লোকদের দুবার তিনবার করে ঘর।
জ্যোতির্ময় আমাদের সঙ্গে ছিলেন, জ্যোতির্ময়কেও ধন্যবাদ জানাবো। এই নাগরিকত্ব আইন চালু হোক, এই রাজ্যের সেই মানুষগুলো চান যারা দীর্ঘদিন ধরে বঞ্চনার শিকার হয়েছেন। কত দ্রুত এই CAA লাগু হয় অবশ্যই সেদিকে নজর থাকবে। গতকাল এই মন্তব্য অমিত শাহজির তরফ থেকে আসার পরে এরা উজ্জীবিত হয়েছেন। দিদি অনেকবার বিভ্রান্ত করার চেষ্টা করেছেন শরণার্থীদের আশ্রয় দেওয়ার বিষয়ে, যা যা বক্তব্য সামনে রেখেছেন সেটা তো একদিকে বটেই, এবং তার পাশাপাশি মতুয়া সম্প্রদায়ের যারা ঈশ্বর, যারা ভগবান, তাদেরকে নিয়েও যে ধরনের মন্তব্য করেছেন, তারপরে কোন মুখে উনি এই সমস্ত কথা বলেন। আজকে অমিত শাহজি যখন এই কথা বলেছেন তারপরে CAA এর মুখোমুখিও হয়েছিলেন বিজেপি রাজ্য সভাপতি, এবং তিনিও যে কথা বলছেন যে CAA লাগু হবে কারণ এটা দেশের আইন, এখানে লাগু হবে না তো কি এটা পাকিস্তানে হবে। অমিত শাহজির এই বক্তব্যেরই প্রতিফলন দেখা গেল বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের গলায়। কি বলেছেন সুকান্ত মজুমদার, বিজেপি রাজ্য সভাপতি, একবার শোনাবো আপনাদের, শুনুন কি বললেন উনি।
আইন এবং CAA নাগরিকত্ব দেওয়ার আইন, নাগরিকত্ব নেয়ার আইন না। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় CAA এর সাথে এনআরসিকে মিছে মিছে জুড়ে দিয়ে মিথ্যে কথা বলে বাংলার সংখ্যালঘু সমাজকে ভয় দেখিয়েছে, দিয়ে 21-এর ভোট যুদ্ধ পার হয়েছে। বাংলা সংখ্যালঘু সমাজে বুঝে গেছে। এমনকি CAA এমন একটা আইন, যদি সেই আইনের সামনে ধরা পড়ে যে আপনি ভারতবর্ষের নাগরিক না, আজকেই অন্য দেশ থেকে এসছেন, তাও CAA দিয়ে আপনাকে বের করা যাবে না। কিন্তু মুখ্যমন্ত্রী বলে বেড়ালেন কি যে CAA লাগু হলে পরে মুসলিমদেরকে নাকি এখান থেকে তাড়িয়ে দেওয়া হবে। সর্বৈব মিথ্যে কথা। মুখ্যমন্ত্রীর মতো একটি পদমর্যাদায় বসে থেকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলে গেলেন। মানুষ ভুল বুঝেছিল। আমি বিজেপির রাজ্য সভাপতি হিসেবে আবার বলছি, CAA লাগু হবে খুব তাড়াতাড়ি। আমি মাননীয় গৃহমন্ত্রী এবং মাননীয় প্রধানমন্ত্রীর উপর বিশ্বাস রেখে বলছি যে খুব তাড়াতাড়ি আমি আশা করছি যে CAA rule regulation চলে আসবে এবং তারপর ফর্ম ফিল আপ শুরু হবে, ফিল আপ করবে।